পিঠের যত্ন নেওয়া, Back Care. হাসপাতালে সম্পূর্ণ শয্যাশায়ী রোগীদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ মনোযোগ দেওয়া হয়। দীর্ঘ সময় শয্যাশায়ী অবস্থায় থাকার কারণে রোগীর বেডসোর হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই প্রতি 2 ঘন্টা অন্তর রোগীর Back Care অর্থাৎ পিঠের যত্ন নেওয়া হয়। রক্তপ্রবাহ যথাযথভাবে বজায় রাখতে, ত্বকের অবস্থা বুঝতে এবং বেড সোর প্রতিরোধ করতে পিঠের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন এবার জেনে নেওয়া যাক কিভাবে Back Care করা হয়। ব্যাক কেয়ারের জন্য প্রয়োজনীয় সামগ্রী: sterile gloves, bath towel, towel, Sterillium, talcum powder, নারকেল তেল, রাবার ম্যাকিন্টোশ। প্রথমে রোগীকে চিত করে অর্থাৎ সুপাইন পজিশনে শুইয়ে দিন। রোগীর যদি কোনো অস্বস্তি বা সমস্যা হয় তাহলে রোগীকে সাইড পজিশনে অর্থাৎ ল্যাটারাল পজিশনে শুইয়ে Back Care করা যেতে পারে। এছাড়াও রোগীর অবস্থার উপর নির্ভর করে পজিশন পরিবর্তন করা যেতে পারে। প্রক্রিয়া শুরু করার আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিন এবং গ্লাভস পরে নিন। রোগীকে ল্যাটারাল পজিশনে শুইয়ে রেখে রোগীর পিঠের পিছনে একটি রাবার ম্যাকিন্টোশ ও তার উপর একটি বাথ টাওয়েল পেতে দিতে হবে। রোগীর পিঠের দিকটা এমনভাবে ওপেন করতে হবে যাতে পিঠের পুরো অংশ ভালোভাবে দেখা যায়। একটি পাত্রে হালকা গরম জল নিয়ে তাতে ন্যাপকিন বা স্পঞ্জ ক্লথ ভিজিয়ে রোগীর পিঠ মুছে দিন। এরপর ন্যাপকিনে সাবান লাগিয়ে সেটা দিয়ে রোগীর পিঠ পরিষ্কার করে দিন। এরপর আরেকটি ন্যাপকিন জলে ভিজিয়ে নিংড়ে নিন এবং পিঠে লাগানো সাবান পরিষ্কার করে দিন। খেয়াল রাখবেন সাবান যেন সম্পূর্ণ পরিষ্কার করা হয়। টাওয়েল দিয়ে পিঠের ভেজা অংশ মুছে দিন এবং ভালোভাবে পিঠ শুকোতে দিন। এবার গ্লাভস খুলে ফেলুন। এরপর সামান্য ট্যালকাম পাউডার নিয়ে রোগীর পিঠে মাখিয়ে দিন। এবার নিজের হাত গরম করার জন্য দুই হাত একসাথে ঘষে নিন। ব্যাক কেয়ারের 5টা প্রধান স্টেপ আছে। আসুন দেখে নেওয়া যাক এই স্টেপগুলো কি কি।
সার্কুলেশন, বৃত্তকার পদ্ধতিতে পিঠের নিচ থেকে উপরের দিকে এইভাবে হাত নিয়ে যেতে হবে এবং তারপর উপর থেকে নিচে কোমর পর্যন্ত হাত দুটোকে সোজা নিয়ে আসতে হবে। কম্প্রেশন, রোগীর পিঠে এইভাবে বাইরে থেকে ভিতরের দিকে চাপ দিতে হবে। ধীরে ধীরে পিঠের উপরের দিকে যেতে হবে। তারপর উপর থেকে নিচে কোমর পর্যন্ত হাত দুটোকে সোজা নিয়ে আসতে হবে। ট্যাপিং, পিঠের নিচ থেকে উপরের দিকে আলতো করে ট্যাপিং করতে হবে। তারপর উপর থেকে নিচে কোমর পর্যন্ত হাত দুটোকে নিয়ে আসতে হবে। ভাইব্রেশন, দু হাতের আঙুলের সাহায্যে রোগীর পিঠে ভাইব্রেশন দিতে দিতে পিঠের উপরের দিকে যেতে হবে। তারপর উপর থেকে নিচে কোমর পর্যন্ত হাত দুটোকে সোজা নিয়ে আসতে হবে। নিডিং, যেভাবে আটা মাখা হয় সেভাবে রোগীর পিঠে নিচ থেকে উপরের দিকে ম্যাসাজ করতে হবে। তারপর উপর থেকে নিচে কোমর পর্যন্ত হাত দুটোকে সোজা নিয়ে আসতে হবে। এই 5টি স্টেপ 10 থেকে 15 মিনিট সময় ধরে করতে হবে এবং প্রতিটি স্টেপ 5 বার করে করতে হবে। তারপর রোগীকে আরামদায়ক পজিশনে রাখতে হবে। প্রক্রিয়াটি করার সময় খেয়াল রাখবেন, যদি আবহাওয়া খুব ঠান্ডা থাকে তাহলে রোগীর পিঠে অলিভ অয়েল ও নারকেল তেল মাখানো যেতে পারে। শয্যাশায়ী রোগীর ক্ষেত্রে প্রতি 2 ঘন্টা অন্তর পিঠে ম্যাসাজ করা উচিত। রোগীর পিঠের যত্ন নেওয়ার সময় খেয়াল করবেন যে পিঠে কোনো লালচে ভাব, ভেজা ভাব বা কোনো ক্ষত আছে কিনা। যদি কোনো ক্ষত থাকে সেক্ষেত্রে ড্রেসিং করে দিতে হবে। ম্যাসাজ করার সময় রোগীর পিঠে খুব বেশি চাপ দেবেন না, তাতে রোগীর অস্বস্তি হতে পারে। এইভাবে সঠিক পদ্ধতিতে ব্যাক কেয়ার করলে রোগীকে বেড সোর থেকে রক্ষা করা যেতে পারে এবং রোগী পরিষ্কার পরিচ্ছন্নভাবে ও আরামে থাকতে পারে।